গারুলিয়া নিরঞ্জননগর এলাকার বাসিন্দা ইছাপুর নটল্যান্ড বয়েজের স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী দ্বীপ সূত্রধর ঝুলন্ত দেহের মৃতদেহ উদ্ধার হলো বাড়ির সিঁড়িঘর থেকে।
কিচ্ছু জানি না স্যার, আমি কিচ্ছু জানি না। সকালবেলা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করার পর স্কুলে গেছে, স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে দিদির সঙ্গে সব প্রশ্ন উত্তর সব দিল। দেওয়ার পরে ওকে বললাম বাবা চল খেয়ে খেয়ে নে। খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করার পরে ঘরে একটু বসলো, বসার পর আমাকে 4টে, আমি সব সময় শ্বশুর বাড়িতে গেছি তখন আমাকে দিয়ে এসছে। দিয়ে এসে একটু ঘুরে টুরে বাড়িতে এসে 4:30 4:45টার মধ্যে চলে এসছে। এসে তারপরে দিদির সঙ্গে একটু ও সব ডিটেলস, তারপরে কি বলতে ও বলতে পারবে সব আমার মেয়ে। তারপর ও চা টা করলো, চা টা খাওয়া দাওয়ার পরে তারপর বই নিয়ে বসেছে, পড়াশোনা করলো। তারপর পাশের বাড়ি ওর একটা বন্ধু আছে গুড্ডু বলে, ওর দিদি মাধ্যমিক দেবে, ওদের বাড়িতে গিয়ে আবার কতক্ষণ পড়াশোনা করে ঠরে তারপর 8:30 না 8:45টার সময় এসছে। আসার পরে দেখি ওর মুডটা একটুখানি খারাপ ছিল, ফোন নিয়ে বসলো। আমার মেয়ে জিজ্ঞেস করছে বাবা তোর মুডটা এত খারাপ কেন? বলে দিদি কিছু হয়নি রে। তারপর এখানে ফোন টোন করলো, ফোনে কথা টথা বললো, বলার পরে তো তারপর ও ওই ঘরে ছিল, ও তো এই ঘরে থাকে, থাকা কখন কি করেছে স্যার আমরা জানি না।
আপনারা কখন এসে দেখলেন?
আমি এসেছি 9:45টার সময়।
তো উপরে দেখলেন কি অবস্থায় ছিল?
ওপরে তখন ওই যে গামছা দিয়ে গলায় ঝুলেছিল। হ্যাঁ, গামছা দিয়ে।
কালকে আজকে তো ইংলিশ পরীক্ষার পড়াশোনা করেছে,
হ্যাঁ, ও সব পড়াশোনা করেছে।
কারুর সাথে কোনো ঝামেলা কথা কাটাকাটি
না না, ওইসব কিচ্ছু ছিল না। ও সবার সঙ্গে হাসি খুশি, সবার সঙ্গে এসে করতো, গেম খেলতো, ওই যে কি ফোনে কি গেম গেম খেলতো। আগের দিন বাংলা পরীক্ষার আগের দিন সন্ধ্যাবেলা বসে বসে গেম খেলছে। আমি বলছি বাবা তুই তোর কালকে বাংলা পরীক্ষা, বলে মা আমার সব করা হয়ে গেছে, তোমার চিন্তা নেই।
মাধ্যমিক কোন স্কুলে পড়তো?
হ্যাঁ, মাধ্যমিক দিচ্ছে। ও বয়েজে পড়তো, লতনাইন বয়েজে,
নর্থ পরীক্ষার সিট পড়েছিল?
বিপিন কর স্কুলে।
আপনার নাম
আমার নাম ঝুমা সূত্রধর।
কি বলবেন?
খুবই একটা দুঃখজনক ঘটনা আর কি। এরকম ভাবা যায় না যে একটা ছেলে জীবনের প্রথম পরীক্ষা শেষ করতে পারলো না, মানে বেদনাদায়ক ঘটনা একটা। শুনে খুব খারাপ লাগছে যে একটা বাচ্চা ছেলে এভাবে আত্মহত্যা করলো, কিন্তু কোনো কারণ জানা যায়নি কী কারণে আত্মহত্যা করলো।
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আমি খবর পেয়েছি 11টায়, তখন হসপিটালে নিয়ে চলে গেছে। তারপরে দেখলাম যে হসপিটালে নিয়ে গিয়ে ওরা মৃত ঘোষণা করেছে। তো ময়নাতদন্তের জন্য দেওয়া হয়েছে, আজকে সকালে হয়তো বডি আনতে যাবে।
Audio Jungle.